আজ আমরা বানাবো malpua. মালপোয়া বানানোর জন্য লাগছে ময়দা, চালের গুঁড়ো, মৌরি, চিনি স্বাদ মতো, গুড় স্বাদ মতো, দুধ এক গ্লাস। আমি একটা বোল নিলাম, বোলের মধ্যে ময়দা, মৌরি এবং চালের গুঁড়ো, চিনি ও গুড়। চিনিটা আর গুড়টা দেবো স্বাদ মতো, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসে সেরকম। তারপরে অল্প অল্প করে দুধ যেটা গ্লাসে নিয়েছিলাম সেটা আমি ঢেলে নেব। ঢেলে একসাথে মিক্সড করে নেব। বোলের মধ্যে সব একসাথে মিক্সড করা হয়ে গেলে একটু ঢাকা দিয়ে আমি রেখে দেব। ঢাকা দিয়ে যতক্ষণ রেস্টে রাখবো ততক্ষণে আমি ওদিকে একটা ওভেনে প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে হাতার সাহায্যে একটা একটা করে মালপোয়া ভেজে নিয়েছি। মালপোয়াটা যখন ভাজা হবে তখন গ্যাস গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোয়ে রাখতে হবে, তাহলে দেখবেন মালপোয়াগুলো ফুলবে ভালো। মালপোয়াগুলো হয়ে গেলে একটা একটা করে নামিয়ে নিতে হবে। ব্যাস, আমাদের মালপোয়া রেডি।